রাঙ্গুনিয়ায় জালাল উদ্দিন মদিনা ফাউন্ডেশনে ফুটবল টুর্নামেন্টের ফাইনালে চ্যাম্পিয়ন পাঠানপাড়া ফুটবল একাদশ। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় সামাজিক, স্বেচ্ছাসেবী ও মানবিক সংগঠন আলহাজ জালাল উদ্দিন মদিনা ফাউন্ডেশনের উদ্যোগে প্রথমবারের মতো দিবারাত্রি মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা শুক্রবার 12ই ফেব্রুয়ারি রাতে চন্দ্রঘোনা ইউনিয়নের চৌধুরী গোট্টা সংলগ্ন মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। ফুটবল রেফারি হেলাল উদ্দিনের পরিচালনায় ফাইনাল খেলায় প্রতিদ্বন্দ্বিতা করেন পাঠানপাড়া ফুটবল একাদশ বনাম সুফিপাড়া ফুটবল একাদশ। প্রথম ও দ্বিতীয়ার্ধে গোলশূন্য ড্র হলে খেলা টাইব্রেকারে গড়ায়। টাইব্রেকারে সুফিপাড়া ফুটবল একাদশকে 3-2 গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় পাঠানপাড়া ফুটবল একাদশ।
জাফর চৌধুরী, তার বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি। ভাগ্যের পরিহাস। No, no, no. জিতেছে রে, জিতেছে, জিতেছে, জিতেছে রে, জিতেছে।
সাবেক ইউপি সদস্য আলমগীর চৌধুরীর সভাপতিত্বে খেলায় প্রধান অতিথি ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোজাফফর চৌধুরী। উদ্বোধক ছিলেন রাঙ্গুনিয়া প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক ইলিয়াস তালুকদার। প্রধান বক্তা ছিলেন রাঙ্গুনিয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাংবাদিক নুরুল আবসার চৌধুরী। মোহাম্মদ মফিজ চৌধুরীর সঞ্চালনায় খেলায় বিশেষ অতিথি ছিলেন রাঙ্গুনিয়া প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক সাংবাদিক ইয়াকুব আলী মনি, বিশিষ্ট সমাজসেবক রহমতুল্লাহ শাহীন, বিশিষ্ট সমাজসেবক প্রবাসী ইমরান হোসেন বুলু, মোহাম্মদ মাসুদ, মনোয়ার চৌধুরী, মফিজুর রহমান, ফয়সাল চৌধুরী, বাবু সুশীল সেন, জসিম উদ্দিন, আলমগীর চৌধুরী, হারুন চৌধুরী, ফিরোজ তালুকদার, আব্দুস সোবহান, সেলু চৌধুরী, দিদারুল আলম দিদার, নাসির উদ্দিন, পলাশ দাস, ডাক্তার গৌরপদ দাস, দবির তালুকদার, ওসমান গনি, আলম শাহ, ইমরান, এরশাদ, আবু তালেব, ইমন দাস, গফফার, জাকের, আরিফ, আতিক, কাউসার, ইমতিয়াজ, ইফতিখার, নাসির, বিশিষ্ট ফুটবলার মোহাম্মদ সাইদ সহ অন্যান্যরা। খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার্স আপ ট্রফি
শাহ বাবা আইলে পরাই দিয়ুম তাহার গলে। রহমানি শাহ বাবা আইলে পরাই দিয়ুম তাহার গলে ফুলের মালা।